আল্লাহ ঢুকাইয়া দিছে আব্দুল কাদের জিলানি কয় কুকুর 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 তুই জানতে চাইছো আমি আব্দুল কাদের জিলানি ভালো নাকি তুই কুকুর বড় আমি আম্দুল কাদের জিলা নিয়ে খারাপ হলে কি তুই কুকুর খারাপ জানতে চাইছো তো তুই সুবিআনে যখন মরিয়া যাব আজবে যখন আমার ঘরের দরজে আসিয়া যাবে ওই গরের দরজে আসিয়া যখন আমার কাপরের দিকে জনগণ যখন শুয়াইয়া দিয়ে আসবে ওই কাপরের তিনটা প্রশ্নের জবাব যদি আমি আব্দুল কাদের দিতে পারি তাইলে কবরে বাবার সাথে বড় ভালো ব্যবহার করা হবে আর আমি আব্দুল কাদের জিলানি যদি কবর দিতে না পারি না পারি না পারি কবর আমার সাথে বড় খারাপ ব্যবহার করবে তখন আমি কবর থেকে তোর জবাব দিতে পারবো রে আমার আল্লাহ বড় মোহক করে বানাইছে বড় আবু করে বানাইছে বড়ো মা করে বানাইছে করোন আমার ছেলে নাই মেয়ে নাই কেউ নাই কেউ না আমার আল্লাহ বড় মোহব্বত করে বানাইছে